যে আমাদের উপর কি জুলুম করছে, কার ফোন কলে আমাদের নিবন্ধন আটকায় দিচ্ছে এটা বলতে পারে না, হিম্মত নাই যে কোন দিয়েছে, কোন ছাত্র উপদেষ্টা ফোন দিয়েছে। যারা আমরা এখানে আমরা রাজনৈতিক দল হিসেবে থাকলে তাদের সমস্যা হয়, এগুলো বলতে ভয় পায়, ভয় পেয়ে কোনো আমাদেরকে ফেস করতে চায় না, আমাদের সামনে আসতে চায় না, পিএস দিয়ে নিচে বলে দেয় যে উপরে যেন না আসতে পারি আমরা। ঠিক আছে, আমরা জানি না কে ফোন, ওদেরকে বলতে হবে, ওরা কারা কাদের ফোনে এই অন্যায় করতেছে আমাদের উপরে, তাদেরকে বলতে হবে।
আপনি কি জানেন কোন উপদেষ্টা ফোন দিচ্ছেন?
হ্যাঁ, কোন ছাত্র উপদেষ্টার ফোনে আমাদের নিবন্ধন আটকে দিয়েছে ওদেরকে বলতে হবে। শুধু আদেশ বাস্তবায়ন করলে হবে, বলতে হবে না, বলতে হবে না। আমাদের রাজনীতি হলে এনসিপির সমস্যা কি, ছাত্র উপদেষ্টাদের সমস্যা কি, সমালোচনা করবো না আমরা। কথা বলার কারণে রাগ করবে আমাদের উপরে, কথা বলার কারণে, সমালোচনা করার কারণে আমাদের উপরে আমাদের উপরে প্রতিহিংসাপরায়ণ আচরণ করবে, আমাদের উপরে প্রতিশোধ নেবে, তাই তো নেক। আমরা এখানে আছি, এখানে আমাদের বাঁচার অধিকার নাই।
সাংগঠনিক সম্পাদক এখানে আসবে এই লোকটা।
বন্ধ করে না, গেট খোলা। এখন সবাই যারা কাজে আসছেন সবাই এই গেট দিয়ে ঢোকেন,
ভাই এই গেটটা ক্লিয়ার রাখেন, এই পাশে এই গেটটা ক্লিয়ার রাখেন ভাই, এই গেটটা ক্লিয়ার রাখেন।
আমরা লক্ষ্য করলাম কাল থেকে আপনি রয়েছেন এবং আমরা শুনতে পেলাম বিভিন্ন রাজনৈতিক দল আসলে এখন আপনার সঙ্গে এসে সংহতি জানাবে। আপনি তো অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এরপরে এসে ডেস্টিনি যিনি রফিক রয়েছে তারা রাজনৈতিক দল অনুমোদন পেল, আপনি কেন পেলেন না, কি মনে হয়?
এটাই তো আপনারা সবাই আমাকে বলতেছেন আমি অভ্যুত্থানের নেতৃত্ব দিছি, কিন্তু ইলেকশন কমিশন তো মানে না আমি অভ্যুত্থানের সন্তান। তারা তো মানে না, তারা তো আমাদের চেনে না, চিনতেছে না। সামনে গেলে চোখে সরিষা ফুল দেখতেছে যে আমি কে, আমি কই থেকে আসছি, ও কোন তারেক, তোমাকে মনে হয় ইউটিউবে দেখেছি কোথাও। তারা আমাদেরকে চিনতেছে না। তো এইভাবে তাদের অবস্থা। জনগণ চিনতেছে, যাদের চেনার দরকার নির্বাচন কমিশনার, ওরা চেনে না। হ্যাঁ, তাদের সাথে আমাদের সম্পর্ক হওয়ার কথা না, রাজনৈতিক দল নির্বাচন কমিশনার চেনে না, ঠিক আছে।
আর এই যে না চিনার কারণটার পিছনে কি কোনো রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তির আছে কিনা?
এখন চিনবে। আমরা যদি আমরা যদি তাদেরকে হোটেল সিনার শেরাটন, হোটেল সোনারগাঁয়ে দাওয়াত দিতাম তাহলে চিনতো ডেস্টিনির মতো। হোটেল শেরাটনে গিয়ে গিয়ে কোন কোন ইসি সদস্যরা মিটিং করেছে আমাদের কাছে তথ্য আছে। হ্যাঁ, আমরা যদি দাওয়াত দিতাম হোটেল শেরাটনে সোনারগাঁয়ে তাহলে হয়তো আমাদেরকে চিনতো। এমনি তো খালি মুখে চেনা যায় না।
আপনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সমালোচনা করেন, কথা বলেন, এনসিপি সম্প্রতি নিবন্ধন পেল, আমজনতার দল নামে আরেকটি জায়গায় তারাও আসলে নিবন্ধন পেল।
দেখেন, আপনি প্রশ্ন করেছেন আমজনতার দল নামে একটা নিবন্ধন পাইলো, কিন্তু আমার দলের নাম কি? আমজনতার দল। এই ডেস্টিনি কোম্পানিটা তারা আমজনতার দলের নাম নকল করে আম জনতা দিছে, পরে চেঞ্জ করে আবার আম জনগণ দিছে। এই করে সারা দেশের মানুষকে আমাদের কাছে কনফিউজ করে এই প্রতারণাটা করতেছে। এবং ওরা তেতাল্লিশ লক্ষ গ্রাহকেরা টাকা আত্মসাৎ কইরা আজকে জেল বারো বছর জেল খাইতে আইসা নিবন্ধনে আবেদন করছে। এই ইলেকশন কমিশনারের কমিশনারদের হোটেল শেরাটনে নিয়ে যায় মিটিং করাইছে, মিটিং কইরা এখন খুব প্রিয় হয়ে গেছে, নিবন্ধন দিয়ে দিছে। তাদের মিনিমাম চক্ষু লজ্জা আছে। তেতাল্লিশ লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাৎকারী একটা গোষ্ঠীকে তারা রাজনৈতিক দলের নিবন্ধন দেয়, যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না। আর আমরা এখানে রাজনীতিতে এখানে সম্পৃক্ত, আপনারা সবাই আমাদেরকে চেনেন, হেরা আমাদেরকে চেনে না। এখন এরা কি ভাষায় চেনে, কি দিলে চেনে, কিভাবে চেনে, আমরা এখনো বোঝার চেষ্টা করতেছি আর কি।
এনসিপির কোন সম্পৃক্ততা আছে আপনাদের মনে হয় যে না পাওয়ার পেছনে? কারণ
আমরা জানি না এনসিপি সম্পৃক্ত কিনা, আমরা জানি না, জানি না
এখন পর্যন্ত কোন কোন রাজনৈতিক দল আপনাদের সঙ্গে সংহতি জানাতে পারে কিংবা ব্যক্তি কোন দল?
জানি না। এখানে অনেক দলের সাথে বন্ধুত্ব আছে, এর মধ্যে রাশেদ খান সে ফোন দিয়েছিল, আসতে চাই, সংহতি জানাতে চাই, তাকে ধন্যবাদ যাই।
মিয়া ভাই, আমি সমবায় দলের পক্ষ থেকে তারেক ভাইয়ের
এদিকে সাম্যবাদী দলের বড় ভাই আছে, তারপরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আমাদের রিপন ভাই আসছে এখানে।
আমি প্রেসিডেন্ট।
তারপরে গতকালকে আরো অনেক যুব দলের কিছু ভাই আসছিল, ছাত্র দলের ভাইরা আসছিল, বিভিন্ন সংগঠনের ভাইরা আসছে, পেশাজীবী পেশাজীবী পরিষদের একজন ভাই আসছেন। তো এই আর কি আসছেন অনেকে, বুঝতেছেন।
তারেক নাম বললে ওয়ান ম্যানের একটি কথা আলোচনা বলে যে ওয়ান ম্যান আর্মি, কিংবা আপনি নিজেও বলেন আপনার দলটা গোছাচ্ছেন মাত্র, বিভিন্ন চৌত্রিশটা জেলায় আপনাদের কমিটিগুলা করছেন। আজকে আপনি দলের একটি প্রধানের জায়গায় থেকে একাই আসলে অনশনে বসেছে, আপনার দলের নেতা কর্মী যারা আছে তারা আসলে আসছে না কেন? কিংবা একটা রাজনৈতিক দলের নিবন্ধন পেতে গেলে যে যে অংশগ্রহণ মানুষ আসলে থাকলে তার প্রতিনিধিত্বমূলক হয়, সেটিও কি কোনো সংকট রয়েছে?
আমাদের দলের কোনো মিছিল কখনো দেখেছেন আপনারা? কোনো প্রোগ্রাম দেখেছেন এর আগে? সেই প্রোগ্রামগুলোতে আমরা কি একজন ছিলাম? আমি এখানে একা বসেছি, আমার সাথে কি দশজন লোকও নাই, তাই না? তো আমি তাদের নিয়ে বসতে পারতাম, আমি একা বসছি অনশনে এখানে, আমাদের দলের প্রতিনিধি হয়ে বসছি, আমার দলের প্রতিনিধি হয়ে বসছি। যেদিন গণ অভ্যুত্থানের দিনে লাঠি হাতে রামপুরা একা দাঁড়াইছিলাম, তখন তো জিজ্ঞাসা করেননি আপনি একা কেন, তখন তো ভাবা দিয়েছেন যে একাই একশো। তাহলে এখন এখানে বসে আছি, এখন এখন একাই একশো মনে হচ্ছে না, এখন একাই পয়েন্ট ফাইভ মনে হচ্ছে।
আপনার কি মনে হয় আপনার নিবন্ধন ফিরিয়ে দিবে কিংবা?
আমরা জানি না কি করবে, আমরা চাই আমাদের প্রতি ন্যায় বিচার করুক।